চেক আপ করবার গেছিলাম।
আনহেরা দুই হতে নিয়ে দেখা যায় ডাউনলোড নাকি?
এ বেদব, কি আলাপ করো এটা?
কি আলাপ মানে?
কে ডাউনলোড তোমারে?
আচ্ছা বুঝাইতেছি বুঝাইতেছি বুঝাইতেছি।
তোমার বুঝাইতাছি।
দাদা দেও দিয়া দেখা।
আবু ভাই চালায় আর ভাল লাগতেছে না।
ভাবি ভাবি কারণ কই গেছিলেন ভাবি?
আর কো না, একটু চেক আপ করবার গেছিলাম।
আনহেরা দুই হতে নিয়ে দেখা যায় ডাউনলোড নাকি?
এ বেদব, কি আলাপ করো এটা?
কি আলাপ মানে?
কে ডাউনলোড?
এইটি তো বালা আলাপ করছি, যেটা যে যে দেখতেছি এটা কইতেছি।
কি এর বালালা কি আল্লাহ করে
বাবাই আছেন?
তারা আসলে খারাপ হয়ে গেছে। যাও যাই গিয়া।
বাবাই, এটা আলাপ করে শুনে লাভ নাই।
দেহ তাগরই কপাল, তারা দুই হতিন দুই হতিন রে ডাউনলোড দিচ্ছে, আর আমার একটা মাত্র বউ পাঁচ বছর ধরে ইনস্টল দিতেছি, ডাউনলোড করা হয়নি। আচ্ছা বাইরে জিগায় গে বাইরে কিবা করছে।
নে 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 নে।
ও ভাই কি করো?
এই রাব্বুল যাবরটি উড়ায় নে, আরে এই সাইডে ফেলতাম ক।
ভাই একটা কথা জিজ্ঞেস।
এ কি
কি কথা মানে? তুমি বিয়া হচ্ছ দুইটা বিয়া মাত্র কয়েক বছর বেশি না, দুইজন এক লগে ডাউনলোড দিতেছ
কি হারাম দাদা, এইটা বেদবি আলাপ কই শিখছস তুই?
বিয়া।
কে ডাউনলোড করেছি বেদব মানে সাইডে দে।
আরে ভাই তোমাদের আছে আমার একটা উপকারের লাগি তো না
ক কি অপকার করতাম তোর?
ভাই, তুমি তো ভালো মতো নিয়ে জানো আমি পাঁচটা বছর হয়েছে বিয়ে হচ্ছি, ওখানে কোনো কাম করা হচ্ছে?
ও এই কথা রাবুল হুন, মানে এই বুদ্ধি আমার বুগুলো আইসস সঠিক জায়গাত আইসস।
হ্যাঁ
তুই একটা কাম করিস, তোর বেডি রে যে আমার বুগুলো পাঠাই দিস, এই ব্যবস্থা আমি করিয়া দেম, বুঝছস?
হাসাই নাকি?
হ্যাঁ একদিন পাঠাইলি হইব।
একদিন মানে তুমি কি কও, দরকার পড়লে হগলে পাঠাই দেব।
হুন তোর ভাবি রাজা বারা যাইব গা বাহের ভাই, এই বেলা আমার বুগুলো পাঠাইস, একদিন তুই হয়ে যাবো, বুঝছস?
হ্যাঁ
বাবাই শুনছ, আমরা দুজন ডাউনলোড দেওয়া আর আমি মিটছে না, রাব বলে বড় বলে এখন ডাউনলোড দিব।
হ্যাঁ হ্যাঁ যাওনি তারে বুঝাই মজাটা।
আয়ো
আয়ো।
রাবুল হুন, তুই খারাপ প্রমাণ পাবি, তোর বেডির আমার বাদ ফাড়ানি আর আমার বাদ পাড়া দেওয়া, আর তোর বেডির কাম হয়ে যাব।
কি কি কো শুনছ বাবাই? আল্লাহ দেহ দেহ তোমার তুই আমার আনছে, আমার তুই আমার বলে আর একটা ডাউনলোড দিব।
হ্যাঁ
এই যে ওখানে তুমি বুঝছো না ডাউনলোড দিব যে কি দিব, তুমি বুঝছো না?
হ্যাঁ
আরে বুঝছি না, আমার আবার দুঃখ লাগতেছে।
উমায়া
আরে বেটি আনহের বেটা ভালো ভালো কাম করতে রে, এ লাগে সে আসি।
এলেগে চাইছি বাচ্চা ফুটাবে লেগে, যদি আইছো অন্য না যাবার পাইছো না, আমার বেটা রে পাইছে বাচ্চা ফুটাবে লেগে। দেহ ভাই কিরম পাড়া সাজছে। হ্যাঁ।
কিরম ফাড়া সব জেহের বাগলা আইবো আর যাইবো বলে কাম হয়ে গেছে।
হ্যাঁ বুঝ জ্বালা কি কথাটা কইছে।
তোমারে তোমারে কি করতাম কি করতাম এখন?
হ্যাঁ হ্যাঁ রে ঝাড়ু লয়ে গা, ঝাড়ু লয়ে গা।
হ্যাঁ আজকে হেরে বুঝাইতাছি।
হ্যাঁ বুঝাইতে বুবু ভাই এই শয়তানটারে আগে ধরো, ধরো নিয়ে রে, ধরো খারা এটারে ধরো, এটারে আজকে দিয়া ধরো ধরো এটারে বুঝাইতেছি আজকে, আজকে বুঝাইতেছি বুঝাইতেছি।
হ্যাঁ এই গোলাম খারা খারা এড়ে ধরো এড়ে ধরো এড়ে ধরো, আজকে হেরে বুঝাইতাছি, আজকে হেরে বুঝাইতাছি তোমারে তোমারে বুঝাইতাছি বুঝাইতাছি।
দরজাটা দেও দিয়া দেখা।
বউ বউ আর করতাম না, আর করতাম না, আর ডাউনলোড দিতাম না, সারি দাও বউ বউ গো বউ, সারে দাও সারে দাও সারে দাও, আর করতাম না,
আর করতাম না, আর ভাড়াগিরি করতাম না গো।
হ্যাঁ আল্লাহ বুঝা বাচ্চা ফুটানির মজা যে কথা নি।
আর ফুটাইবে বাচ্চা। হুম।
ও বাবা, এর বুদ্ধি না লয়ে বাঁচছি, এর বুদ্ধি যদি লইতাম তে তো তার বেরিয়ে আমার জীবনটা শেষ করে দিল। দেখা।